তোমরা বলবে কাঁদছে কেন?
দেখো কাঁদছে, কেমন কাঁদছে দেখো, আমার সাথে ফুড খাবে বলে কেমন কাঁদছে।
কাঁদছে কারণ আমি ফুড খাচ্ছি, মানে ব্রেকফাস্ট করছি, ও আমার সাথে ব্রেকফাস্ট করবে। কি ব্রেকফাস্ট করবে? আমি যেটা খাবো সেটা।
দেখো আমি এই আমার হেলদি ফুড খাই, তো ও খাবে।
তো আমি যেহেতু হার্বালাইফ নিউট্রিশনের ফুডটা খাবো না ব্রেকফাস্ট, তো ও খাবে। দেখো কি করে, না দিলে কেমন কাঁদে সেটাও দেখো তোমরা।
দেখো খুলে দিয়েছে। খাবে তুমি? খাবে? কি তোমার খেতে আছে? তোমার খেতে নেই। ও খাবে, তোমরা দেখো ও খাবে। আমি প্রতিদিন ব্রেকফাস্ট এটাই করি, এটাই আমার খাবার, তো ও খাবে আমার সাথে সাথে। কি কি করব, কি করব? তুমি খাবে? না খাও। খুশি, খুব খুশি, খুলে দিয়েছি, খুব খুশি। দেখি দেখি আমি দিচ্ছি, আমি দেবো, একটুখানি দেবো। দাও, চলো চলো গলা কর। আর খাই না, আর খাই না, দাও এবার, এবার আমি খাই। দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি খাবো। রেখে দি, রেখে দি। দা দা দা, দেখি দেখি। আর খাই না, আর একদম না, আর একদম না, একদম না, আর একদম না, আর একদম না, না মামা একদম না। দেখি দেখি, আর একদম না বাবা, আর একদম না। তুমি দুধু খেয়েছো, আর একদম না। পড়ে যাবে তো এরকম করলে, সব পড়ে যাবে। আমি খাবো না, আমি খাই।
কি আর চুপ চুপ চুপ, আর দেবো দেবো। ও মা কেটে গেছে। ও বাবাটা জ্বালা জ্বালা করছে। পড়াশোনা করবে, দেখো পড়াশোনা করবে। পরীক্ষাটা আমার নয়, পরীক্ষাটা ওর, পরীক্ষাটা ওর। ও পড়াশোনা করছে, দেখো তোমরা কত পড়াশোনা করছে, দেখেছো কত পড়াশোনা করছে, একদম পড়াশোনায় ফার্স্ট।
এখানে কি আর বলবো, একের পর এক দুষ্টুমি করেই যাচ্ছে। দুষ্টুমিরও শেষ আছে? প্রতিদিন অন্য অন্য দুষ্টুমি। দেখো তোমরা।
ডরি কই?
এখন আবার সাঁড়াশিটাও দরকার। যেখানে যা থাকবে সব ওর দরকারে কাজে লাগবে।
এ দে।
সাঁড়াশিটাও দরকারে কাজে লাগছে।
देखा कैसे फेंकता है सब कुछ, देखो देखो। একটু হা বলে দাও, আহ একটু হা বলে দাও। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? মাজা খাচ্ছ? আচ্ছা, মাজা খাচ্ছে। নিংটু দুটা মাজা খাচ্ছে, প্যাম্পাসটা পরে মাজা খাচ্ছে। আউচ! ওই ও ও এত ঠুসু, এত ও বাবা, তো বাবা তো কত আদর করে মাম্মামকে। দেখো দেখো দেখো, মাম্মামকে আদর করছে। ও বাবা, দেখো দেখো কত আদর করছে মাম্মামকে। হুম,
দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে কেমন দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। তো আজকে আজ সোনার পাপার জন্মদিন, এখনও পাপা আসেনি অফিস থেকে, এসে যাবে।
ঘুম থেকে উঠে রেডি।
কারণ
রেডি।
তো পাপা এলেই আমরা কি করব, আমরা পাপার সাথে কেক কাটবো, এটাও দেখাবো তোমাদেরকে।
মোজা পরবে না, মোজাটা খুলে দেবে, দেখ মোজাটা খুলে দিচ্ছে, কেমন বদমাস।
চলো দেখা যাক।
দেখো দেখো সব বালিশ ধরে টেনে নিয়ে নিল। দেখো দেখো কেমন দুষ্টুটা হয়েছে দেখো। এ বাবা কি কি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে কার বাবা? আম যা বলো হ্যাপি বার্থডে পাপা, বলবে তো।
Birthday me
To you happy birthday.
to me. হ্যাঁ
না খাইনি,
হুম হ্যাঁ, জানতাম এটাই করবে।
ভালো লেগেছে বাবা?
দেখো পাপার কাছে বসে পা দিয়ে কেকটাকে কি করলো, পুরো কেকটাকে নষ্ট করে দিল।
হুম, দেবো দেবো দেবো, না দেবো দেবো দেবো।
দেখো মুখ দেখো, ভুতুর ভুতু হয়ে গেছে, পাপা জন্মদিনে কেক কেটে ভুতু হয়ে গেছে।
দেখো তোমরা, ও এখন কেক খেয়ে হনুমান হয়ে গেছে, পুরো মুখটাকে হনুমানের মতন পুরো একদম এ করে দিয়েছে, কেক খেয়ে হনুমান হয়ে গেছে।
এই বানর হয়ে গেছে, সবাই দেখে নাও, বানর বানর বানর।
পাপার জন্মদিনে খেয়ে বানর হয়ে গেছে, কেক খেয়ে বানর হয়ে গেছে। কেক কেটে কেটে
দেখো কেকের প্লেটটা কেমন চাটছে, ওকে খেতে দেওয়া হয়নি। মুখটা কেমন করেছে দেখো সবাই, কেমন মুখটা করেছে। থালাটা নিয়ে কি প্লেটটা নিয়ে কি করছে দেখো।
কই পাপা কেক কই? কেকটা কোথায় গেল? কেক কেক কেক, ওইটা কেক, কেক কই? কেক
বন্ধুরা, তোমাদের ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই জানাবে,
হ্যাঁ।
বুঝতে পারছি না।
আর শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।
এই আমার একটা ফ্যান ধরিয়ে দিল না, একটা ফ্যান ধরিয়ে দিল।
আর তোমাদের মানে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো তোমাদের। তো আজকে ভিডিওটি এখানেই, টাটা।